টাকারজলা এলাকায় মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের একশো ষোলোতম জন্মদিন উদযাপন উপস্থিত মহারাজা প্রত্যুত কিশোরদা বর্মার সহ টাকারজলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিশ্বজিৎ কলই ইয়ত তিপ্রা ফেডারেশন ও তিপরা উমেন ফেডারেশনের নেতৃত্বরা সোমবার বিকেল চারটা তিরিশ মিনিটে জানা যায় মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের একশো ষোলোতম জন্মদিন উপলক্ষে রাজ্য সরকার ছুটি ঘোষণা করেন এদিকে তিপ্রামথা দলের উদ্যোগে ঢাকার জলা এলাকায় মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের একশো ষোলোতম জন্মদিন উদযাপনের আয়োজন করা হয় সোমবার বিকেলে এদিনে উপস্থিত মহারাজা প্রদ্যুৎকিশোর দেববর্মা উপস্থিত বিধায়ক বিশ্বজিৎ কলই ইহ তিপ্রা ফেডারেশনের সেন্ট্রাল কমিটির প্রেসিডেন্ট সুরজ বর্মা সহ অন্যান্য নেতৃত্বরা এদিনে কেক কেটে মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের একশো ষোলোতম জন্মদিন উদযাপন করেন এদিনে আলোচনা করেন বিধায়ক বিশ্বজিৎ কলই।

श्रीलंका इतनी ते चीज जो पहले सामने है जो यूरोप कंट्री लोग वो टूर खाई और वो फॉरेन कंट्री और टूर खाई तब वो टूर खाई जब के और जबी देश में बाहर के जब नाचों खाई सामने मान वो अमर उपसमन या उन्हों और राष्ट्रीय लोग और तो आग और तलाग के सोर्स सामने अब तो जो तो, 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 तो